আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি বক্তারনগর জমিদার বাড়ি। আজকে আপনাদেরকে বক্তারনগর জমিদার বাড়িটি ঘুরে দেখাবো এবং এর সম্পর্কে বিস্তারিত বলবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ঢাকার নবাবগঞ্জ উপজেলার শিকারপাড়া ইউনিয়নে অবস্থিত বক্তারনগর গ্রাম। উপজেলা সদর থেকে প্রায় সতেরো কিলোমিটার এবং ঢাকা থেকে প্রায় সাতচল্লিশ কিলোমিটার পশ্চিমে এই গ্রামে রয়েছে চারশো বছর পুরনো বক্তারনগর জমিদার বাড়ি। এক সময় ইছামতি নদীর কূল ঘেঁষে বক্তারনগর গ্রামে বসবাস করত এক জমিদার। তার তত্ত্বাবধানে গড়ে তোলে বিশাল দুইটি অট্টালিকা। তবে কালের বিবর্তনে পর্যবেক্ষণের অভাবে রীতিমতো ঐতিহ্য হারাচ্ছে। গ্রামের পথে কিছুদূর হাঁটতেই চোখ পড়বে ইছামতি নদী। লোকমুখে প্রচলিত আছে এই বাড়িটি আজ থেকে প্রায় চারশো বছর আগে সুলতান শাহাবুদ্দিন শাহ নির্মাণ করেন। তার বংশের পতন হলে তার ছেলে এখানে কিছুদিন বসবাস করেন। তবে যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকার কারণে বেশি দিন এখানে বসবাস করতে পারেননি তিনি। আমরা এখন বাড়ির ভেতরে চলে এসেছি। দেখুন কি অবস্থা, বিভিন্ন জায়গায় খসে খসে পড়ছে। এই বক্তারনগর জমিদার বাড়িটির চারশো বছরের ইতিহাস ধরে রাখতে হলে খুব দ্রুত এটিকে সংস্কার করা প্রয়োজন। এই ঐতিহ্যবাহী বক্তারনগর জমিদার বাড়িটি যথাযথ পর্যবেক্ষণের অভাবে ঐতিহ্য হারাচ্ছে। সরজমিনে গিয়ে দেখা যায় আজ থেকে প্রায় চারশো বছর আগে নির্মিত দুটি প্রাচীন স্থাপনা এখন ঘন বন জঙ্গলে পরিণত হয়েছে। সরকারি পৃষ্ঠপোষকতা না থাকায় দর্শনার্থীর স্থানে চড়ানো হচ্ছে গরু ছাগল।
আমরা এখন এই বাড়ির মাঝখানের দিকে আছি। দেখুন কি অবস্থা, বিভিন্ন জায়গায় ভেঙে ভেঙে পড়ছে। এই বাড়ির উপরতলাতে বেশ কয়েকটি রুম রয়েছে, সেখানকার অবস্থা আরও খারাপ, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। প্রায় পাঁচ বিঘা জমির উপর নির্মিত এই জমিদার বাড়িটি আম গাছের সৌন্দর্য যেন দর্শনার্থীদের এক সময় মন কাড়ত, তবে সেই অবস্থা আর বর্তমানে নেই। কালের বিবর্তনে পাল্টে গেছে দৃশ্যপট, যুক্ত হয়েছে ঐতিহ্যের স্থানে অন্য কিছু। স্থানীয়রা জানান, সরকারি পৃষ্ঠপোষকতায় ফিরিয়ে আনতে পারে এই বাড়ির ঐতিহ্য। এখন আমি বলি আপনারা এখানে কিভাবে আসবেন। এখানে আসার ডাইরেক্ট কোনো গাড়ি নাই, আপনাদেরকে ভেঙে ভেঙে আসতে হবে। আপনারা যারা ঢাকা থেকে আসতে চান তারা ঢাকার গুলিস্তানে গোলাপ শাহ বাজার থেকে বিভিন্ন কোম্পানি বাস পেয়ে যাবেন। এনমল্লিক বিআরটিসি বাসে আপনারা আসতে পারবেন। ভাড়া পড়বে ষাট টাকা। আপনারা নামেন বান্দুরা স্ট্যান্ডে। বান্দুরা স্ট্যান্ডে বিভিন্ন অটো পেয়ে যাবেন। অটোতে করে চলে যাবেন বারোয়াখালী বাজারে। ওখানে একটা ব্রিজ আছে, ব্রিজ পার হয়েই এক দু মিনিট হাঁটার পরেই আপনারা এই জমিদার বাড়িতে চলে আসবেন। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, এর মাঝে আমি বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আল্লাহ হাফেজ।